কেবিনের ভেতর থেকে মানে মারামারির আওয়াজ আসতেছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
করার পরে ওই যে আমরা কিছু অবৈধ জিনিসপত্র পাই, একটা বোতল পাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
লঞ্চের মধ্যে অসামাজিক কার্যক্রম সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে এমন একটি ভিডিও, যেখানে সেই লঞ্চের মধ্যে একটি তরুণীকে নিয়ে একটি যুবক যে নাকি অনৈতিক সম্পর্কে জড়িয়ে পড়লে সেখানে আটকের মাধ্যমে সেই বিষয়টি যেভাবে প্রতিহত করার চেষ্টা করা হয়, এমনকি পুলিশের সোপর্দ করে তাদের সেই বিষয়টি যেভাবে উপস্থাপন করা হয়, আপনাদের সামনে একটি ভিডিও ক্লিপ তুলে ধরবো। অবশ্যই ভিডিওটি দেখতে থাকুন, দেখলে এমনকি বিশেষ করে সেই তরুণ তরুণীর কথা শুনলে আপনারা চমকে যাবেন। চলুন সরাসরি মূল ভিডিওতে চলে যাই। আসসালামু আলাইকুম, Ashanur Studio নতুন একটি ভিডিওতে স্বাগতম। আমি আশরাফ রহমান। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশন বেল আইকনটা অন করে দেবেন। ইতিপূর্বে চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকলে আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। একটি তরুণ যে নাকি বর্ণনা প্রদান করছে একজন তরুণীকে নিয়ে লঞ্চের মধ্যে নিজে আটক হয়েছে, এমনকি কি সম্পর্কে জড়িয়েছিল তারা, যেখানে স্থানীয় মানুষ যারা তাদেরকে আটক করেছে সেই বিষয় নিয়ে তারা যেভাবে বর্ণনা প্রদান করছে, চলুন সেই কথা শুনে আসি। এমনকি পুলিশের কাছে সোপর্দ করলে পুলিশ কর্মকর্তারা যেভাবে সেই বিষয়টি বিস্তারিতভাবে উপস্থাপন করে, চলুন সেই কথা শুনি, তারপর সেই বিষয় নিয়ে তথ্য নেব।
লঞ্চের মধ্যে ছিলাম, গেটের ভিতর থেকে কেবিনের ভেতর থেকে মানে মারামারির আওয়াজ আসতেছিল।
হ্যাঁ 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 আচ্ছা আচ্ছা, এটা কার?
ফোন আসতেছিল মেবি জি, ওনাদের ওনাদের ওনার আম্মা ফোন দিচ্ছে, যাই হোক মারামারি আওয়াজ আসতেছিল।
এটা কার? আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কেবিনের ভিতর থেকে মারামারির আওয়াজ আসতেছে। হ্যাঁ হ্যাঁ আমি
তো সবাই চিল্লাপাল্লা করতেছিল। আমরা যাওয়ার পরে দেখলাম যে দুইজন দুজনের রুম খোলার পরেই মানে যে ড্রিঙ্কসের যে স্মেল আসতেছিল খুব বাজেভাবে।
হ্যাঁ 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 হ্যাঁ
তো তারপর ওনাদেরকে আমরা একটা সেফ জোনে আনি।
হ্যাঁ হ্যাঁ
আনার পরে যাই হোক মানুষ অনেক মানুষ ভিড় হয়ে যায় লঞ্চের মধ্যে। ওনাদের রুম সার্চ করা হয় ভিডিও ফুটেজ সহ, ভিডিও ফুটেজ ঠিক আছে, ভিডিও ফুটেজ সহ রুম সার্চ করা হয়।
আমার কাছে আছে। হ্যাঁ আচ্ছা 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 হ্যাঁ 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 হ্যাঁ
রুম সার্চ করার পরে ওই যে আমরা কিছু অবৈধ জিনিসপত্র পাই, একটা বোতল পাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো তারপরে ওনাদেরকে জিজ্ঞাসা করা হয়, ওনার বাপ আত্মীর সাথে কথা কথা হয়েছে আমাদের, আর উনি আমাদেরকে কোনো নাম্বার এখনো পর্যন্ত দিতে পারে নাই, মানে এক্স্যাক্টলি।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা
তো এতক্ষণ আমরা জিজ্ঞাসাবাদের মধ্যে রাখছিলাম। আমরা একটা ছোটখাটো মুচলেখা নিয়ে লঞ্চ কর্তৃপক্ষের কাছে দিয়ে আসছি আর আপনাদের কাছে সোপর্দ করে দিলাম।
হুম হুম হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা, লঞ্চ কর্তৃপক্ষ, লঞ্চের কেউ আসছে?
না
না, লঞ্চের একজন স্টাফ নিয়ে আসেন, কারণ হচ্ছে এদেরকে যে কেবিনটা যে ভাড়া দিছে না, ওই লঞ্চের স্টাফ থাকলে আমাদের সুবিধা, কখন ঢুকছে ওরা লঞ্চে, এই এই বিষয়টা আমরা পাবো।
ওনাদেরকে আমরা
ওদের সম্ভবত ওদের সাথে আরো তিন চারজন থাকতে পারে।
হুম হুম
ভাই আপনি ভিডিও ফুটেজ আমার নেননি
হ্যাঁ, ওদের সাথে আরো তিন চার
না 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 না
তো?
আচ্ছা,
ওদের সাথে আরো থাকতে পারে, কিন্তু ওরা অস্বীকার করতেছে।
লঞ্চের জিনিসপত্র লাগবে না, আপনাদের অবৈধ মালগুলো জব্দ করে নেন।
এখানে ওনাদেরকে আমরা এই যে আছে এখানে আছে, নাম আছে।
মাল তো আমি হ্যাঁ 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 একটু একটু টাইম দেন আমাকে। এগুলো তো আমি আপনার ইয়া যাবো না। হ্যাঁ, আপনারা সবাই ভিডিও নিচ্ছেন, এগুলো তো আমরা এখানে ইয়া করার সুযোগও নয় বা আমরা করবো না, কেন করবো?
হ্যাঁ সেটাই,
ওনারা এখানে আপনার কি, ওনারা এখানে আপনার কি যদি অবৈধ বা বা যেটা দেশের আইনের বাইরে কাজ করলে তো এদেরকে আর ছাড় দেওয়ার সুযোগ নেই, অবশ্যই, তাই না?
এগুলো এগুলো শুনতেই ভিডিও হয়েছে। অবশ্যই অবশ্যই রাইট।
লঞ্চের কর্তৃপক্ষ তো আপনি এখানে আসতে পারবে না।
এটা আমরা ব্যবস্থা আপনার কি? হ্যাঁ হ্যাঁ
বললাম লঞ্চের কর্তৃপক্ষ তো এখানে আসতে পারবে না, ওরা আপনি ওইখান থেকে বলে ভিডিও করে
ভাইয়া ওনারা ওরাও চলে যাবে, ওরাও চলে যাবে।
হ্যাঁ, কি কারা কারা
রাখছে আর ছবি তুলে রাখছে।
ওরা তো ত্রাণ নিয়ে আসে, ওরাও চলে যাবে। এগুলো একটু ব্যাগ ব্যাগ করে রেখে ওদেরকে একটু হ্যান্ড ওভার করে
আপনি মালগুলো বুঝে রেখে
আপনার কাছ থেকে হ্যান্ড ওভার করে
আপনি
ছেড়ে দেন। আপনি একটু মালগুলো বুঝে নিলে ভালো হয়, উনি যদি পরে যেন ক্লেম
আপনার আমাদের গন্তব্যে চলে যাওয়া।
আমরা তো পরে আসতে পারবো না, আপনারা যোগাযোগ করবেন, যা যা জিজ্ঞাসা করেন এখন জিজ্ঞাসা
না করতে পারে যে এই জিনিসটা নাই।
আর আরেকটা ওপেন করে এগুলো তো ওপেন করে রাখেন, এগুলো
করেন।
যেসব মালগুলো ভাই জব্দ।
আছে, স্মেল আছে।
এই এই
ফেস না।
এক সেকেন্ড, এক সেকেন্ড,
একটু রাখেন, এই এই শোনেন, আপনারা বলেন তো, এই এই শোনেন, আপনি আপনি এই পাশে আসেন, আপনি আমাকে দাঁড়ান এখানে।
এই মুখে কাজ করো।
হ্যাঁ, আপনি দাঁড়ান তো ভাই।
বলো।
এই আপনার নাম কি?
কৈশোর তন্ময়, কৈশোর তন্ময়,
হ্যাঁ, কি নাম? আপনি এই পাশে আসেন একটু, এই পাশে আসেন। আপনার কি নাম?
কৈশোর তন্ময়।
এরা যে উনি যে অভিযোগটা করলো, অভিযোগটা কি সত্যি?
কোনটা?
এই যে উনি বললো আপনারা লঞ্চের কেবিনের ভিতর উনি আর আপনি মারামারি করলেন, তারপর আপনাদের লঞ্চের ইয়ার ভিতর এই যে আপনার এগুলো পাওয়া গেছে। হ্যাঁ
আমরা আমরা অ্যাজ এ ফ্রেন্ড, ঠিক আছে, আমরা ফ্রেন্ড হিসাবে অন্য কথা উল্টাপাল্টা একটা হয়েছে, দুষ্টামির ক্ষেত্রে কথাবার্তা বলছি, এটা অন্য হিসাব।
হ্যাঁ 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 হুম হুম হুম
কিন্তু মারামারির ক্ষেত্রে তো এখন ও চিল্লাচিল্লি করছে বা আমার সাথে একটা ঝগড়া লাগছে বা অন্য একটা কোনো বিষয় আমি কথাবার্তা বলছি, এটা অন্য হিসাব, ঠিক আছে।
হুম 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 আচ্ছা হুম হুম
এখন ও আমার ফ্রেন্ড, আমি ওর সাথে একটা তর্ক বিতর্ক করতেই পারি, ঠিক আছে, কথাবার্তা আমি একটা বলতেই পারি,
ফ্রেন্ড হয়ে একসাথে রুম ভাড়া নিচ্ছে কিভাবে?
হুম হুম
ঠিক আছে। এখন ও যদি এটা মাইনা নেয়, তো অন্য কোনো মানুষের কোনো জিনিসটা অন্য কোনোভাবে মানা যায় না, তাই না?
আমি আমি বলি
ও ওর সাথে আমার সম্পর্ক আরো অনেক আগের থেকে, ও আমার বেস্ট ফ্রেন্ড হয়, ঠিক আছে, আমার বেস্ট ফ্রেন্ড হয়, ওকে আমি একটা ধাক্কা দিলাম, মারলাম, ঠিক আছে, ওর সাথে তো এটা আমার অনেক আগের থেকেই সম্পর্ক।
বুঝছি, হ্যাঁ
এখন ওরা আমি মারছি না কি করছি, ঠিক আছে, এখন ও চিল্লাচিল্লি করতেছে, আমরা যে কোনোভাবে যে অবস্থায় আছি, ঠিক আছে, এখন আমরা একটা অন্য একটা বয়সে আছি, ঠিক আছে, এখন ওই
হুম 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 আপনাকে আমি আপনাকে বলি, আপনাকে কেবিনে ছিলেন?
জি আমরা
কেবিন ছিলেন কোন লঞ্চে?
লঞ্চের নামে ছিলেন নাকি?
লঞ্চের কথা মন নাই।
হ্যাঁ হ্যাঁ,
লঞ্চ হচ্ছে
মেনশন করতে মানা করেছিল কি তাদের লঞ্চের
না না, এই লঞ্চ।
রফ সাত।
আচ্ছা রাখেন ভাই, আপনি কি আপনার কোন লঞ্চ থেকে আনছেন? না না না, আমি না না আমাকে বলতে হবে, নাইলে আমি আপনার অভিযোগ নেব না।
রফ রফ সাত।
না না না, আমি আপনার অভিযোগ নেব না।
না না না, এই বলো, সমস্যা নাই।
না, আমি আপনার অভিযোগ নেব না।
এই অসুবিধা নাই, এদিকে এসো।
না না আমি আপনার কে আচ্ছা আপনারা সাইডে আসেন, সাইডে এসে বলেন।
ফেস দিতে ও ফেস দিতে চাচ্ছে না।
হ্যাঁ হ্যাঁ আপনি সাইডে এসে বলেন কোন লঞ্চ থেকে হ্যাঁ হ্যাঁ আপনি কোন লঞ্চ থেকে নামাইছেন?
রব রব সাত।
আরে
কোনটা বললেন না? রব রব সাত।
রব রব সেভেন।
জি জি।
তা আপনি আপনি অভিযোগ দিলে আমাকে ভিডিও আকারে কিন্তু তাহলে আপনি লিখিত অভিযোগ দেন আমাকে।
না না, আমি ভিডিও ফুটেজ দিব না স্যার। আমি তো এখানে তো আমি ওনাদের নামে আমি তো ওনাদের নামে মামলা করতে আসিনি স্যার।
তাহলে আপনি লিখিত দেন। না না আমি আপনাকে বলি, আমি আপনাকে বলি, হ্যাঁ হ্যাঁ
আমরা ওনাদের আমরা ওনাদেরকে আপনাদের কাছে সোপর্দ করতে আসছি, আমরা কোনো মামলা করতে আসি নাই।
না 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 আমি আপনাকে বলি, না না আপনি আমাকে যে আপনি আমাকে আপনার কি মূল্য দিবেন?
আমরা লিখিত অভিযোগ দিব।
হয়তো আপনি আমাকে অভিযোগ দিবেন, আর নতুবা এই মুহূর্তে যদি আপনি লিখিত অভিযোগ দেওয়ার সুযোগ না থাকে, আপনি আমাকে কি আপনি থানায় ভিডিও আকারে দিয়ে যেতে হবে।
না না না, আমি তো আমি আমি তো এখানে মামলা করতে আসি নাই।
না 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 আপনি রাখেন, না না আপনি যদি না না মামলা না করলে আর আমি কিভাবে রাখবো?
না, এটা এই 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 মামলা মোকদ্দমার মধ্যে তো আমরা নাই।
না না না
আমি ওইখানে উৎসুক জনতা উনাদেরকে কি অবস্থা করতো এটা আপনার মানে ধারণা হয়তো বা আছে কিনা জানি না।
ও আচ্ছা আচ্ছা
আমরা সেভ করছি, সেভ করে আপনাদের কাছে সোপর্দ করছি।
ও আচ্ছা আচ্ছা আপনাদের আচ্ছা আচ্ছা হ্যাঁ হ্যাঁ আপনি আমাকে এভাবেও বলেন না ভাই ওদেরকে উৎসুক জনতা ওদের উপর
সেভ করা হয়েছে।
জি,
আপনার কে ওদের ওদের উপর হামলা করছিল, আমরা ওদেরকে সেভ করছি, এটা একটা বিষয়।
সেভ করছি, জি হ্যাঁ এটাই।
আপনার কে আমার এখানে কিন্তু দুটা বিষয়, আমি সেভ করছি একটা, আবার আরেকটা অপশন হইলো আমার অভিযোগ আছে।
জি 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 বলেন। হ্যাঁ হ্যাঁ। না, আমার কোনো অভিযোগ নেই, আমার কোনো অভিযোগ নেই।
আচ্ছা তাইলে তো আপনার কি তাইলে তো সুবিধা নাই ভাই।
হ্যাঁ, আমার কোনো অভিযোগ নেই।
হ্যাঁ হ্যাঁ এখন তাইলে তো আপনার কি হ্যাঁ আপনার যেহেতু অভিযোগ নাই, তাইলে এদের এই যে আপনার কি এগুলা খোলারও আপনার কি এখন এখানে কি আছে? এই এখানে কি আছে?
জানি না ভাইয়া, ওনারা কি আনছে না আনছেন আমি জানি না।
আচ্ছা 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 রাখেন, হ্যাঁ
ওনারা কি আনছে আমি জানি না। তোমাদের গেলাম সব ভিডিও ফুটেজ আছে, কি আছে
এগুলা এগুলা
রাখেন,
না আপনি জানি তো
কেমন না?
এগুলো তো দিয়ে যাবে।
ভাই, আমি তো জানি না।
হ্যাঁ হ্যাঁ এই যে
আপনি এখানে ব্যাগের ভিতরে
এটা কি ওনারা নিয়ে আসছেন না
রাখেন, এই
নিয়ে আসছেন আমি জানি।
আপনি নিয়ে আসছেন?
রাখেন, আমি বলি আপনাকে, এই ভাই
জি জি জি
আমার রুম থেকে কি পাইছেন না পাইছেন আমি জানি।
শোনেন, আপনারা কিন্তু কি দেশের দেশের সচেতন, রাখো, দেশের দেশের সচেতন নাগরিক বিদায় আপনি কিন্তু কাজটা করছেন।
জি জি জি
এদেরকে যদি এখানে কোনো আপনার কি মানুষজন মারলেও একটা কি বিষয় ছিল।
জি।
এই যে আমি কেন আপনার আপনার ওই যে ভিডিও আপনার ইয়াটা ডকুমেন্টসটা নিতে যাচ্ছে কেন জানেন? এই যে এই জায়গায় দুই রকম হয়ে গেছে আপনার আমার কথা। আপনি বলতেছেন আমি এগুলো নিয়ে আসছি ওদের, না না শোনেন না, ওদের রুম থেকে, এই তো
হ্যাঁ হ্যাঁ, না না, রুম থেকে ওই যে ভিডিও ফুটেজ, ওই ভিডিও ফুটেজ আপনি রেখে দেন,
বলতে দেন।
হ্যাঁ হ্যাঁ না না আপনাকে শুনুন না, না
ঠিক আছে?
তোমরা এত মাতবরি বুঝছো, তোমরা ওভার মাতবরি করো।
না সাপোজ আপনার ভিডিও ফুটেজ নাই, না না
আমরা কি মাতবরে করছি বলেন?
তোমরা শোনো, তোমরা সেভ করছো, এটা স্টেটমেন্ট দিতে তোমাদের সমস্যা কোথায়?
না, আমরা আমি আমার ফেস রিভেল করবো না, আমি আমার ফেস রিভেল করবো না, আমি স্টেটমেন্ট দিচ্ছি, আমি আমার ফেস রিভেল করবো না।
না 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 ভাই শুনেন, আমি ওনাকে বুঝাই নি বিষয়টা, আমি ভাই শুনেন, আমি না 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 আমার আমার বিষয়টা আপনি বুঝেন, আমার বিষয়টা বুঝেন। আইনের একটা কিন্তু আপনার কি ইয়ে আছে, আমি।
দেশকে সংস্কারের জন্য ছাত্ররা বিভিন্নভাবে কাজ করছে, সেখানে অনৈতিক এমনকি অসামাজিক কার্যক্রমের বিষয় নিয়ে যেভাবে সেই লঞ্চের মধ্য থেকে সেই তরুণ তরুণীকে আটকের পরে যেভাবে সেই বিষয় নিয়ে তথ্য উঠে এসে, এমনকি পুলিশ কর্মকর্তারা যেভাবে সেই বিষয় নিয়ে তদন্ত এমনকি মামলার বিষয় নিয়ে কথা বলে, আপনারা সেই কথা শুনলেন। সেই সম্পর্কে আপনাদের তথ্য মন্তব্য কমেন্ট বক্স জানাবেন। সকলে সচেতন থাকবেন। পরবর্তী আপডেট নিউজ পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সকলে পরিবার নিয়ে ভালো থাকবেন। দেখা হবে পরবর্তী অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।